সাংবাদিক রাহুল রায় ZE KATWA নিউজের সম্পাদক এবং আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের একজন সদস্য। সোমবার পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের নতুনহাটের কোকগ্রামে কুমুদ সাহিত্য মেলা অনুষ্ঠানে যাওয়ার পথে এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। ক্ষীরগ্রাম গেট থেকে কৈচর রেলগেট যাওয়ার পথে ব্রিজ লাগোয়া এলাকায় টোটোতে সফররত অবস্থায় ক্লান্তিতে চোখে এক মুহূর্তের জন্য ঘুম নেমে আসে। তবে যখন ঘুম ভাঙে তখন বুঝতে পারলেন টোটোর পেছনের সিটে রাখা ব্যাগটি নেই। হারিয়ে যাওয়া ব্যাগে ছিল ফোন চার্জ দেওয়ার জন্য একটি পাওয়ার ব্যাংক, একটি বুম পাওয়ার ব্যাংক, মূল্য প্রায় 3500 টাকা, অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র। ব্যাগটি অনেক খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি। যদি কোনো সহৃদয় ব্যক্তি ব্যাগটি পেয়ে থাকেন, দয়া করে নিচের নম্বরে যোগাযোগ করুন 8250389891। আপনার একটি সাহায্য ফিরিয়ে দিতে পারে হারিয়ে যাওয়া জিনিস ও গুরুত্বপূর্ণ নথি।
নমস্কার, আমার নাম, আমি সাংবাদিক রাহুল রায়, আমি ZE KATWA সম্পাদক। আজকে আমরা বিশেষ কাজে একটা অনুষ্ঠানে যাচ্ছিলাম নতুনহাটে, মঙ্গলকোটের নতুনহাটের প্রোগ্রামে। সেই অনুষ্ঠানে যাওয়ার পথে কৈচর ক্ষীরগ্রাম থেকে কৈচর যাওয়ার পথে যে একটা ব্রিজ পড়ছে, ব্রিজের কাছে হঠাৎ আমার নিদ্রা চলে আসার কারণে তারপর কৈচর রেল গেটের কাছে দেখছি, হঠাৎ করে দেখছি, বেরিয়ে আসার পর দেখছি হঠাৎ করে আমার ব্যাগটি নেই। ব্যাগের কালার হচ্ছে নীল রঙের কালার। সেই ব্যাগের মধ্যে 3500 টাকা দামের পাওয়ার ব্যাঙ্ক ছিল, সেই পাওয়ার ব্যাঙ্ক সহ আমার বুম ছিল, বুমটা খুঁজে পাচ্ছি না। সেই ব্যাগটা যদি কোনো ব্যক্তি, সদয় ব্যক্তি পায়, তাহলে একটু দিলে খুব উপকার হতো। সে ব্যাগটা যদি খুঁজে পায় তো সদয় ব্যক্তি, তাহলে দিলে খুব উপকার হয়।